হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করব আজ 11ই সেপ্টেম্বর 2024 বুধবার শুভ রাধা অষ্টমী, অর্থাৎ রাধার জন্মদিন। আর এই রাধা অষ্টমী তিথিতে যারা রাধা অষ্টমীর ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি রাধা অষ্টমীর ব্রত কথা। যারা যারা অবশ্যই এই ব্রত রাখবেন তারা একটিবারের জন্য হলেও আজকের দিনে ভক্তি সহকারে মনে বিশ্বাস নিয়ে রাধা অষ্টমীর ব্রত কথা শ্রবণ করবেন অথবা পাঠ করবেন, তবে এর পূর্ণ ফল আপনি অবশ্যই লাভ করবেন। তাই ভিডিওটিকেও এড়িয়ে যাবেন না যদি রাধারানীর আশীর্বাদ আপনি লাভ করতে চান। রাধারানী অর্থাৎ রাধা অষ্টমী, এই রাধা অষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। তো এই ব্রতের পেছনে কি রয়েছে সেই প্রচলিত কাহিনী অবশ্যই জানব। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। আর এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন স্বর্গের দেবতারা ভীত হয়ে শ্রীহরির কাছে সাহায্যের জন্য যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে তাই বর দিয়েছিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানুর রাজা হয়ে জন্মাবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। আর এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানুর রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করলেন। আর এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিতি পেল।
অন্য এক বর্ণনায় যদি বলি, তাহলে সেই সময়ে যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজারো সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট শিশু কন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। আর সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বরসানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধা অষ্টমী দিবস হিসাবেই পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমীর ব্রত পালন প্রসঙ্গে ভগবত পুরাণে বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্যেও এই ব্রত পালন করবেন তার কোটি জন্মের ব্রহ্ম হত্যার মতো মহাপাপ বিনষ্ট হবে। শত শত একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পূজা করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করল, সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে? ব্রতীরা রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধা অষ্টমীর ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বললেন। সেই পতিতারও এই ব্রত পালনের ইচ্ছে হলো। সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমীর ব্রত পালন করল। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হলো। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে গেল। আর এইভাবেই ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন।
আশা করি আজকের ভিডিওটির পর আপনারা বুঝতে পেরেছেন রাধা অষ্টমীর ব্রত পালন কেন করা উচিত, কেন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।